পরাজিত হুনাইনের বিজয়ের ডাকঃ হে বৃক্ষতলে শপথকারীগণ। অষ্টম হিজরীর শাওয়াল মাসে মক্কা ও মদিনার মধ্যবর্তী হুমাইমের পার্বত্য অঞ্চলে হাওয়ায়েন ও সাকিফ গোত্র তাদের মিত্রদের নিয়ে বিরাট বাহিনী নিয়ে উপস্থিত হয়েছিল। তারা শেষবারের মতো ইসলামী শক্তির বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানতে চাচ্ছিল। তাদের বাহিনী ছিল সুসজ্জিত এবং তাদের সাথে ছিল নারী, শিশু ও বৃদ্ধরা, যাতে যোদ্ধারা যাতে ভয় পেয়ে পালাতে না পারে। তাদের বিখ্যাত তীরন্দাজরা গিরিপথ ও গিরিখাতে গোপন অবস্থান নিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে ১২,০০০ মুসলিম সৈন্য হাওয়ায়েন ও সাকিফ বাহিনীর মোকাবেলায় দাঁড়াল। এই বাহিনীতে সদ্য ইসলাম গ্রহণকারী নও মুসলিমদের মধ্যে প্রায় ২০ সৈন্য ছিল, যারা পুরোপুরি প্রশিক্ষিত ছিল না। এই বাহিনীর অগ্রবর্তী বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ ইবন ওয়ালিদ, যার অধীনে ছিল বেশ কিছু উৎসাহী তরুণ সৈন্য। পুরো মুসলিম বাহিনী সেদিন এমন এক ভাবনায় পূর্ণ ছিল যে আজ আমাদের সাথে কেউ যুদ্ধে জয়ী হতে পারবে না। যুদ্ধ শুরু হল এবং হাওয়ায়েনদের তীরবৃষ্টিতে পুরো যুদ্ধক্ষেত্র ঢেকে গেল। অগ্রবর্তী বাহিনীতে বিশৃঙ্খলা দেখা দিল, যা ধীরে ধীরে পুরো বাহিনীতে ছড়িয়ে পড়ল। যোদ্ধারা পালাতে শুরু করল। কিন্তু একমাত্র একজন ব্যক্তি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধক্ষেত্রে অটল ও স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন। ময়দানের এক প্রান্তে দাঁড়িয়েছিলেন হজরত উমার রাদিয়াল্লাহু আনহু। যখন আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু তাঁর কাছে গিয়ে বললেন, মুসলমানদের অবস্থা কি? হজরত উমার রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে বললেন, এটাই আল্লাহর ফয়সালা ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে চোখ ফিরিয়ে দেখলেন এবং বললেন, হে আনসারবৃন্দ। সঙ্গে সঙ্গে উত্তর এল, আমরা উপস্থিত আছি। তারপর তিনি বাম দিকে তাকিয়ে একই আহ্বান করলেন এবং সেখান থেকেও একই উত্তর এল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বাহন থেকে নেমে দাঁড়িয়ে পড়লেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এসে তাঁর নির্দেশে উচ্চ কণ্ঠে বললেন, হে আনসারবৃন্দ, হে বৃক্ষতলে শপথকারীগণ। এই আহ্বানে মুসলিম বাহিনী যুদ্ধক্ষেত্রে ফিরে এল। কিছু সৈন্য পাগলের মতো ছুটে এল, অনেকেই ঘোড়া ফেলে দিয়ে বা বর্ম ছুঁড়ে ফেলে যুদ্ধক্ষেত্রে ফিরে আসল। বদর, উহুদ এবং খন্দকের সেই দিনগুলোর রূপ আবার ফিরে এল। যুদ্ধের মোড় ঘুরে গেল। হাওয়ায়েন ও সাকিফ গোত্রের তীরন্দাজদের শক্তি আর মুসলিম বাহিনীর অগ্রগতিকে ঠেকাতে পারল না। সাকিফ গোত্রের প্রধান সেনানায়ক উসমান ইবন আবদুল্লাহ নিহত হলেন এবং শত্রু বাহিনী পালাতে শুরু করল। যারা পালাতে পারেনি তারা বন্দী হল। হুনাইনের এই যুদ্ধে মুসলিম বাহিনী ৬,০০০ শত্রু সেনাকে বন্দী করল এবং তাদের হাতে চলে এল ২৪,০০০ উট, ৪০,০০০ ছাগল ও ৪,০০০ উকিয়া চান্দি। এটি ছিল ইসলামী শক্তির জন্য একটি বিশাল বিজয়, যেখানে আল্লাহর সাহায্য ও সাহসী মুসলমানদের ইমানি শক্তি দিয়ে তারা শত্রু বাহিনীকে পরাজিত করেছিল।